Rolling.
3 2 1 0 action.
আমি সরি সেলিম। না, হাতে কেন থাকবেন, হাতটা ওখানে হাত ধরা আছে। রেডি?
Rolling.
Action.
আমি সরি সেলিম।
সরি সেলিম।
তুমি এতদিন আমার জন্য যে কষ্ট করেছো,
তুমি এতদিন আমার জন্য যে কষ্ট করেছো, আমি কোনোদিন
আমি কোনোদিন ভুলবো না। রিয়াকশন দিয়ে দেন। কি বলছো তুমি? এত সবে শুরু, তোমাকে ভালোবেসেছি, তোমার পাশে সবসময় থাকার অঙ্গীকার করছি আমি। যখনই তুমি ডাকবে তখনই তুমি আমাকে কাছে পাবে। নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম।
নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম।
মনে হচ্ছে আমি পৃথিবীতে একা।
মনে হচ্ছে পৃথিবীতে আমি একা।
সেলিম আস্তে আস্তে তোমার কাছে আসতেছে। একা নও নওশিন, এই সেলিম তোমার সাথে আছে এবং থাকবে।
বন্ধ, চোখ বন্ধ, ব্যাস কাট। প্রথম কি?
Rolling.
3 2 1 0 0 action.
এক নম্বর শট 40-এ।
কনফার্ম আমি ফ্রেমে 18 দিন যদি হয়। কাট।
আগে। Rolling.
3 2 1 0 action. কম্বল। বসাও। Cut.
Rolling.
3 2 1 0 action.
কিসের মিলমিশ?
কিসের মিলমিশ?
এত কিছুর পরেও তুমি কোন মিলমিশের কথা বলছো নূপুর?
এত কিছুর পরেও তুমি কোন মিলমিশের কথা বলছো নূপুর?
যে লোকটা প্রকাশ্যে দিবালোকে আমাকে
কাট। আবার।
Rolling.
3 2 1 0 action.
কিসের মিলমিশ?
কিসের মিলমিশ?
এত কিছুর পরেও তুমি আমাকে কোন মিলমিশের কথা বলছো নূপুর?
এত কিছুর পরেও তুমি আমাকে কোন মিলমিশের কথা বলছো নূপুর?
যে লোকটা প্রকাশ্যে দিবালোকে আমাকে খুন করার জন্য
যে লোকটা প্রকাশ্যে দিবালোকে আমাকে খুন করার জন্য আমার উপর আক্রমণ করে, তাকে আমি কি করে ক্ষমা করব?
আমার উপর আক্রমণ করে, তাকে আমি কি করে ক্ষমা করব? কি করে তার সাথে সম্পর্ক সহজ করব?
কি করে তার সাথে আমি সম্পর্ক ঠিক করব?
আর সংসার করবো তো প্রশ্নই আসে না।
আর সংসার করার তো প্রশ্নই আসে না।
আপনি ঠিকই বলেছেন, আমি কালই ও বাড়ি থেকে আপনার সমস্ত জিনিসপত্র নিয়ে আসবো।
কাট। ফাইন করছে। তারপর
এর কার
কি জানো?
Rolling.
এখানে?
আমার ডায়লগটা কি?
না।
আমার
Camera.
Rolling.
3 2 1 0 action.
Selim, কোর্টের কেসের কি হলো?
সেলিম, কোর্টের কেসের কি হলো?
প্রিয়াঙ্কা বলো।
গতকাল তো আজাদ ভাই জামিন হয়ে গিয়েছে।
কি জামিন হয়ে গেছে?
কি জামিন হয়ে গেছে?
কি করে হলো?
কি করে হলো?
সেলিম, তুমি না বললে তুমি থাকতে ওর কোনোদিন জামিন হবে না?
সেলিম, তুমি না বললে তুমি না হলে তুমি আবার
এটা আবার বলো, কি জামিন হয়ে গেছে? Camera.
Rolling.
3 2 1 0 action.
কি জামিন হয়ে গেছে?
জামিন হয়ে গেছে?
কি করে হলো?
কি করে হলো?
সেলিম, তুমি না বললে তুমি থাকতে ওর জামিন হবে না কোনোদিন?
সেলিম, তুমি না বললে তুমি না থাকতে ওর কখনো জামিন হবে না?
মামলা কোর্টে উঠেছে, আমি তো তাই জানি না।
মামলা কোর্টে উঠেছে?
কাট।
আমি তো
তারপর
Rolling.
3 2 1 0 0 action.
এই মেয়ে কোন পক্ষের লোক?
ভালো করে দেখ।
এই মেয়ে কোন পক্ষের লোক?
এই মাইয়া কোন পক্ষের লোক?
আজাদের পক্ষে না আমাকে পক্ষে?
আজাদের পক্ষে না আমাগো পক্ষে?
ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই চাচি।
ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই চাচি।
ও না থাকলে এতক্ষণে ঢাকা শহরের রাস্তায় পড়ে থাকতো আমার লাশ।
ও না থাকলে এতক্ষণে ঢাকা শহরের রাস্তায় পড়ে থাকতো আমার লাশ।
ওরা সবাই মিলেমিশে নওশিন এখনো বেঁচে আছে,
ওরা সবাই মিলেমিশে নওশিন এখনো বেঁচে আছে।
আর নওশিন বেঁচে আছে, সেলিম এখনো বেঁচে আছে।
আর নওশিন বেঁচে আছে বলেই সেলিম এখন বেঁচে আছে।
সরি সেলিম।
Cut.
ভাই ডায়লগ কি ঠিক ছিল?
Rolling.
3, 2, 1, 0 action.
আসি ভাবি, ব্যাগটা রাখেন।
আসি ভাবি।
এই মাইয়া কোন পক্ষের লোক?
এই মাইয়া কোন পক্ষের লোক?
আজাদের পক্ষের না তা আমাকে পক্ষে?
আজাদের পক্ষে না আমাগো পক্ষে?
ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই চাচি।
ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই চাচি।
ও না থাকলে এতক্ষণে ঢাকা শহরে রাস্তায় পড়ে থাকতো আমার লাশ।
ও না থাকলে এতক্ষণ ঢাকা শহরের রাস্তায় পড়ে থাকতো আমার লাশ।
ওরা ছিল বলেই নওশিন এখনো বেঁচে আছে, আর নওশিন বেঁচে আছে বলেই
ওরা ছিল বলেই নওশিন এখনো বেঁচে আছে।
নওশিন বেঁচে আছে বলে সেলিম এখনো বেঁচে আছে।
সেলিম এখনো বেঁচে আছে।
ধরো। সরি সেলিম, কাট।
সরি সেলিম।
চলো নিচে।
Rolling.
3, 2, 1, 0 action.
কি জামিন হয়ে গেছে?
কি জামিন হয়ে গেছে?
কি করে হলো? কি করে হলো সেলিম?
কি করে হলো সেলিম?
তুমি না বললে তুমি থাকতে ওর কোনোদিন জামিন হবে না?
তুমি না বললে তুমি থাকতে ওর কখনো জামিন হবে না?
কাট। তারপর একটা।
Rolling.
জামিন থেকে?
হ্যাঁ, জামিনে কয়দিন বাইরে থাকবে?
3, 2, 1, 0 অ্যাকশন।
জামিনে কয়দিন বাইরে থাকবে?
জামিনেও কয়দিন বাইরে থাকবে?
ওকে আমি জেলের ভিতরে ভরবই ভরবো।
ওকে আমি জেলের ভিতরে ভরবই ভরবো।
কাট।
Rolling.
এবার তো নাই।
Rolling.
3, 2, 1, 0 action.
আর নওশিন বেঁচে আছে বলেই সেলিম বেঁচে আছে।
আর নওশিন বেঁচে আছে বলেই সেলিম এখনো বেঁচে আছে।
সেলিম এখনো বেঁচে আছে। চাচি চলে গেল। আমি সরি সেলিম,
I'm sorry Selim,
তুমি এতদিন আমার জন্য কষ্ট করেছো, আমি কোনোদিনও ভুলবো না।
তুমি এতদিন আমার জন্য কষ্ট করেছো, আমি কোনোদিনও ভুলব না।
কি বলছো তুমি?
কি বলছো তুমি?
এ তো সবে শুরু।
এ তো সবই শুরু।
তোমাকে ভালোবেসেছি, তোমার পাশে সবসময় থাকার অঙ্গীকার করেছি আমি।
তোমাকে ভালোবেসেছি, সবসময় তোমার পাশে থাকার অঙ্গীকার করেছি।
যখনই তুমি ডাকবে তখনই তুমি আমাকে পাবে।
যখনই তুমি আমাকে ডাকবে তখনই তুমি আমাকে কাছে পাবে।
এই কাছে গেলে নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম,
চুমা খাইতে যাও।
আমার নিজেকে বড় অসহায় মনে হচ্ছে সেলিম।
নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে, পৃথিবীতে আমি একা।
মনে হচ্ছে এই পৃথিবীতে আমি একা।
একা নও নওশিন, এই সেলিম তোমার কাছে আছে এবং থাকবে।
একা নও নওশিন, এই সেলিম তোমার সাথে আছে এবং সারা জীবন তোমার কাছে থাকবে।
যাও।
কাট, নাসিরের মতো হলো না তো।
না,
Rolling.
3, 2, 1, 0 action.
কি বলছো তুমি? তুমি একা নও, যখন তুমি আমাকে ডাকবে তখনই তোমার পাশে আমাকে পাবে। একা নও নওশিন, এই সেলিম তোমার সাথে আছে এবং থাকবে।
ডায়লগ দাও, নওশিনের ডায়লগগুলো বলে দাও।
নওশিনের নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম, মনে হচ্ছে আমি
হ্যাঁ,
নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম।
পৃথিবীতে একা, মনে হচ্ছে পৃথিবীতে আমি একা।
মনে হচ্ছে এই পৃথিবীতে আমি একা।
তারপরটা কি?
ওদিকে আর নাই।
যে
Rolling.
3, 2, 1, 0 action.
আমি সরি সেলিম। না, হাতে কেন থাকবেন, হাতটা ওখানে হাত ধরা আছে। রেডি?
Rolling.
Action.
আমি সরি সেলিম, তুমি এতদিন আমার জন্য যে কষ্ট করেছো
সরি সেলিম, তুমি এতদিন আমার জন্য যে কষ্ট করেছো আমি কোনোদিন ভুলব না।
আমি কোনোদিন ভুলবো না। রিয়াকশন দিয়ে দেন। কি বলছো তুমি? এত সবে শুরু, তোমাকে ভালোবেসেছি, তোমার পাশে সবসময় থাকার অঙ্গীকার করছি আমি। যখনই তুমি ডাকবে তখনই তুমি আমাকে কাছে পাবে। নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম,
নিজেকে আমার বড় অসহায় মনে হচ্ছে সেলিম।
মনে হচ্ছে আমি পৃথিবীতে একা।
মনে হচ্ছে এই পৃথিবীতে আমি একা।
সেলিম আস্তে আস্তে তোমার কাছে আসতেছে। একা নও নওশিন, এই সেলিম তোমার সাথে আছে এবং থাকবে।
বন্ধ, চোখ বন্ধ, ব্যাস কাট। প্রথম কি?
Rolling.
Action.
Selim, কোর্টের কেসের কি হলো?
সেলিম, কোর্টের কেসের কি হলো?
গতকাল তো আজাদ ভাইয়ের জামিন হয়ে গেছে, লুকটা ওদিকে শিফট, মেয়েটার দিকে। ওকে,
Cut, cut.
মনে করে না কাকা। রোলিং।
3, 2, 1, 0 action.
আপনি মনে করো।
আবার ডায়লগটা বলো।
এই বাড়ি আজ মা, আজ থেকে তোর নিজের বাড়ি মনে কর। এই বাড়ি মা আজ থেকে।
আরে আরে ডায়লগ রে।
Camera Action.
Rolling.
মুসলিম দেখেন, আজ থেকে এই বাড়ি তোর নিজের বাড়ি মনে করবি।
আজ থেকে এই বাড়ি তুমি তোমার নিজের মনে করবে, কোনো কিছু লাগলে নিজেকে ছোট মনে করবে না, যখন যেটা লাগবে হ্যাঁ আমাকে বলবে।
তোর কোনো কিছু লাগলে নিজের মনে ছোট করবি না, যখন যেটা লাগবে আমার বলবি। নুপুর, তোমাকে একটু আগের মতো বাসায় যেতে হবে, সেখান থেকে সব কিছু নিয়ে আসতে হবে তো আমার। কেন
নুপুর, আচ্ছা এগুলো একটু আগে কইতে হয় ডায়লগ।
ওই ক্যামেরা চলে না তো।
রোলিং।
অ্যাকশন।
সেটা পরে দেখা যাবে, আপনি এখন বিশ্রাম নিন, আমাকে একটু বাসায় যেতে হবে।
সেটা পরে দেখা যাবে। আপনি এখন বিশ্রাম নিন, আমাকে একটু বাসায় যেতে হবে।
আপনি তো জানেন ইমরান আমার হাতের রান্না ছাড়া খায় না, ওর জন্য লাঞ্চ নিয়ে যেতে হবে আমাকে।
আপনি তো জানেন ইমরান আমার হাতে রান্না ছাড়া খায় না, ওর জন্য লাঞ্চ নিয়ে যেতে হবে।
আসি ভাবি, ব্যাগটা রাখেন।
আসি ভাবি।
ভাবি বলে দেন, এই মাইয়া কোন পক্ষের লোক? আজাদের পক্ষের না আমাকে পক্ষের?
কোন পক্ষের লোক? এই আজাদের পক্ষে না আমাকে পক্ষে?
রওশন বলছে ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই।
ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই।
ও না থাকলে এতক্ষণ ঢাকার শহরের রাস্তায় পড়ে থাকতে হতো
ও না থাকলে।
হয়েছে কাট এগুলো।
আমার লাশ।
রোলিং।
কেন?
না, কেন?
যা আছে থাক না ওখানে।
যা আছে থাক না ওখানে, পরে যদি মিলমিশ হয়ে যায়।
মিলমিশ হয়ে গেলে? কিসের মিলমিশ? এত কিছুর পরও তুমি কোন মিলমিশের কথা বলছো নুপুর?
রোলিং।
কেন?
না, কেন?
যা আছে থাক না ওখানে।
যা আছে থাক না ওখানে, পরে যদি মিলমিশ হয়ে যায়।
মিলমিশ হয়ে গেলে? কিসের মিলমিশ? এত কিছুর পরও তুমি কোন মিলমিশের কথা বলছো নুপুর? যে লোকটা প্রকাশ্য দিবালোকে আমাকে খুন করার জন্য আমার উপর আক্রমণ করছে, তাকে আমি কি করে ক্ষমা করব? কি করে তার সাথে সম্পর্ক সহজ করব? আর সংসার তো প্রশ্নই আসে না। একদম ঠিক বলেছেন আপনি,
একদম ওকে,
একদম ঠিক বলেছেন আপনি।
একদম ঠিক বলেছেন আপনি।
আমি কালকে আপনার সব জিনিসপত্র নিয়ে আসবো।
আমি কালকে গিয়ে আপনার সব জিনিসপত্র নিয়ে আসবো।
কাটো।
হ্যাঁ, রোলিং।
Rolling rolling.
Action বল।
একদম ঠিক বলছেন আপনি।
একদম ঠিক বলেছেন আপনি।
আমি কালকে আপনার সব জিনিসপত্র নিয়ে আসবো।
আমি কালকে গিয়ে আপনার সব জিনিসপত্র নিয়ে আসবো।
কাটো।
Rolling.
Uncle rolling rolling. গতকাল তো আজাদ ভাই জামিন হয়ে গেছে।
গতকাল তো আজাদ ভাইয়ের জামিন হয়ে গিয়েছে। আবার দিন।
বলেন।
কন্টিনিউ।
গতকাল তো আজাদ ভাইয়ের জামিন হয়ে গিয়েছে।
কার?
রোলিং।
ভাবি আজাদ ভাইয়ের খালা পানির মতো টাকা ঢেলে আজাদ ভাইয়ের জামিন করিয়েছে।
ভাবি, আজাদ ভাইয়ের আবার বলি, আস্তে আস্তে একটু দেখুন।
কন্টিনিউ।
ভাবি আজাদ ভাইয়ের খালা পানির মতো টাকা ঢেলে আজাদ ভাইয়ের জামিন করিয়েছে, বড় বড় উকিল দাঁড় করিয়েছে তার পক্ষে।
ভাবি, আজাদ ভাইয়ের খালা পানির মতো টাকা ঢেলে আজাদ ভাইকে জামিন করিয়েছে, বড় বড় উকিল দাঁড় করিয়েছে তার পক্ষে।
কি ছিল বলো? কাটো। আরেকটা আছে।
হ্যাঁ,
রোলিং।
রোলিং। সেটা পরে দেখা যাবে।
সেটা পরে দেখা যাবে।
আপনি এখন বিশ্রাম নিন, আমাকে একটু বাসায় যেতে হবে।
আপনি এখন বিশ্রাম নিন, আমাকে একটু বাসায় যেতে হবে।
আপনি তো জানেন ইমরান আমার হাতের রান্না ছাড়া খায় না,
আপনি তো জানেন ইমরান আমার হাতে রান্না ছাড়া খায় না, ওর জন্য লাঞ্চ নিয়ে যেতে হবে।
ওর জন্য লাঞ্চ নিয়ে যেতে হবে আমাকে। আসি ভাবি, ব্যাগটা রেখে চলে যান।
আসি ভাবি।
বাস। রোলিং।
রোলিং। এইবারে মা আজ থেকে তুমি নিজের বাড়ি মনে করো, এইবারে আজ থেকে তো নিজের বাড়ি মনে করবা, কোনো কিছু লাগলে নিজের ছোট করবে না,
এই বাড়ি আজ থেকে নিজের বাড়ি মনে করবে মা। কোনো কিছু লাগলে নিজেকে ছোট করবে না, যখন যেটা লাগবে আমাকে বলবে।
যখন যেটা লাগবে আমার করবে।
আচ্ছা, আমি একটু ডিস্টার্ব করি, সরি।
বেশি গেছে, অল্প একটু ফেসটা আমার দিক, বাস। রোলিং।
অ্যাকশন। কিসের মিলমিশ? এত কিছুর পর তুমি কোন মিলমিশের কথা বলছো নুপুর? যে লোকটা প্রকাশ্যে দিবালোকে আমাকে খুন করার জন্য আমার উপর আক্রমণ করেছে, তাকে আমি কি করে ক্ষমা করবো? কি করে তার সাথে সম্পর্ক সহজ করবো? আর সংসারের তো প্রশ্নই আসে না।
নুপুর বলছে, ঠিক তো বলছো আপনি, এখন কালকে আমি সব জিনিসপত্র নিয়ে আসবো, মেয়েটা বলছে। ও তারপর বলছে, সেলিম ভাই কোর্টের কেসের কি হলো? নওশিন বলছে, গতকাল তো আজাদ ভাইয়ের জামিন হয়ে গেছে। এই নওশিন কি জামিন হয়ে গেছে? কি করে হলো সেলিম? তুমি না বললে তুমি থাকতে ওর জামিন কোনোদিন হবে না? সেলিম বলছে, মা আমার কথা কেটে এসেছে, আমি তো জানিই না। ভাবি, আজাদ ভাইয়ের খালা পানির মতো টাকা ঢেলে আজাদ ভাইয়ের জামিন করে দিয়েছে, বড় বড় উকিল দাঁড় করিয়েছে।
আর লাগবো?
আমাকে ভাবি আসি,
রোলিং।
হ্যাঁ হ্যাঁ
রোলিং।
ভাবি আসি।
হ্যাঁ বলো।
এই মেয়ে কোন পক্ষের লোক? অ্যাকশন। এই মেয়ে কোন পক্ষের লোক?
এই মাইয়া কোন পক্ষের লোক?
আজাদের পক্ষে না আমার পক্ষে?
আজাদের পক্ষে না আমাগো পক্ষে?
ওকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই চাচি, ও না থাকলে একদম ঢাকা শহরের রাস্তায় পড়ে থাকতো আমার লাশ। ওরা ছিল বলেই নওশিন এখনো বেঁচে আছে, আর নওশিন বেঁচে আছে বলেই সেলিমও বেঁচে আছে। এই এখন ওটা সাজেশন দিয়ে মুখ দিন।
হ্যাঁ, আমরা তো রোলিং
রোলিং, রোলিং রোলিং।
রোলিং।
নুপুর, তোমাকে একটু আমার আগের বাসায় যেতে হবে।
নুপুর, তোমাকে একটু আমার আগের বাসায় যেতে হবে।
সেখান থেকে আমার সব কিছু নিয়ে আসতে হবে আমার।
সেখান থেকে আমার সবকিছু নিয়ে আসতে হবে তোমার।
কেন, যা আছে ওখানে থাক, মিলমিশ হয়ে গেলে।
মিলমিশ হয়ে যাবে মানে?
কার আর লাগবে না।
কত?
রোলিং।
নুপুর, তোমাকে একটু আমার আগের বাসায় যেতে হবে।
নুপুর, তোমাকে একটু আমার আগের বাসায় যেতে হবে।
সেখান থেকে আমার সব কিছু নিয়ে আসতে হবে।
সেখান থেকে আমার সবকিছু নিয়ে আসতে হবে।
কেন, যা আছে থাক না ওখানে, মিলমিশ হয়ে গেলে। কাট
কখনো না।
কাট।
বাস, রোলিং।
অ্যাকশন। আর নওশিন বেঁচে আছে বলেই সেলিম এখনো বেঁচে আছে।
হুম।
ওকে। হ্যাঁ।